আমি খুব আবেগপ্রবণ, আবেগ কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করতে পারি না, খুব ইমোশনাল হয়ে যায় সবকিছুতে। এ ধরনের কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আবেগ বলতে আসলে আমরা কি বুঝি? হ্যাঁ, আজকে আমরা কথা বলবো এই আবেগ বা EMOTION নিয়ে। এই আবেগটা কি, কোন কোন ফিলিংগুলোকে আমরা আবেগ বলবো এবং এই সব ব্যাপারে এক ধরনের বিস্তারিত আলোচনায় থাকবে আজকের এই ভিডিওটিতে। দেখতে থাকুন ভিডিওটি। তো EMOTION বা আবেগ বোঝায় মূলত তিনটা কম্পোনেন্ট থাকে। তার একটা সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স, অর্থাৎ যে আবেগটা ব্যক্তি নিজে কি ধরনের ফিল করে। আর দ্বিতীয়ত হলো এক ধরনের জৈবিক প্রতিক্রিয়া তার থাকবে, এবং তৃতীয়ত এক ধরনের ওভার্ট এক্সপ্রেশন বা ব্যবহারিক যে প্রকাশ সে বিষয়টা থাকবে। প্রথমেই জেনে নেওয়া ভালো, আবেগ কিন্তু আমাদের মেন্টাল প্রসেসের, অর্থাৎ হলো মানসিক যে প্রক্রিয়ার একটা ইন্টেগ্রাল পার্ট, এবং প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু আবেগ আছে, অর্থাৎ আবেগ ছাড়া কিন্তু আমরা কেউই না। এই যে সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স বা যেটা আমরা বললাম যে ব্যক্তি নিজে কি ফিল করে, হলো নানা ধরনের ইভেন্টে আমাদের মধ্যে যে এক ধরনের মনের মধ্যে একটা প্রতিক্রিয়া ঘটে, সেটাকে কিন্তু আমরা এক এক সময় এক এক রকমের নাম দিই। যেমন আমাদের বুকটা ধরফর করে উঠলো, সেটা কিন্তু নানা কারণে আমি ফিল করতে পারি। আমি ভয়ের কারণে করতে পারি, আমার এটাতে ভয় লাগছে, অথবা আমি এটাতে আমার খুব আনন্দের জন্য কিন্তু করতে পারি। কোনো জিনিসে আমি এক ধরনের বিস্মিত হতে পারি, বা কোনো কিছুতে আমার এক ধরনের রোমান্টিক ফিলিং আমার তৈরি হতে পারে। কাজে এই বুক ধরফর অর্থাৎ হলো আমার যে এক ধরনের জৈবিক প্রতিক্রিয়া বা যেটা কোনো কারণ ইভেন্টের কারণে ঘটলো, সেটাকে কিন্তু নানাভাবে আমরা যেভাবে লেভেল করি সেটাকেই বলা হয় হলো ব্যক্তির সাবজেক্টিভ ফিলিং। এটা যে কোনো ধরনের আবেগীয় প্রক্রিয়ার মধ্যে কিন্তু ঘটবেই। দ্বিতীয়ত হলো তার জৈবিক প্রতিক্রিয়া, অর্থাৎ যখনই কোনো ইভেন্টের আমরা সম্মুখীন হই আমাদের এক ধরনের বায়োলজিক্যাল রেসপন্স ঘটে, কাজে আমাদের নানা রকমের কিন্তু ভিসেরাল ফিলিং ঘটে। আমাদের বুক ধরফর করতে পারে, আমার পেটে মোচড় দিতে পারে, আমার শরীরের মধ্যে গায়ে কাটা দিয়ে উঠতে পারে, অনেক কিছুই কিন্তু আমার এই শারীরিক প্রতিক্রিয়া আমার হতে পারে, যেটাকে আমরা ফিজিওলজিক্যাল অ্যারাউজাল বলি। এবং তৃতীয়ত হলো তার বাহ্যিক প্রকাশ, অর্থাৎ যখনই এই ঘটনাটা ঘটবে, হয়তো আমি কোনো কিছুতে ভয় পেলাম, আমার বুক ধরফর করে উঠলো অথবা গায়ে কাটা দিয়ে উঠলো, বাহ্যিকভাবে আমি শব্দের মাধ্যমে অথবা আমরা বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমি নানাভাবে তার প্রকাশ ঘটাতে পারি। অথবা কোনো কিছুতে আমার খুব কষ্ট পেলাম, সে কষ্ট কিন্তু আমি হয়তো বা কাঁদতে পারি, আমাদের কারো কাছে এক্সপ্রেস করতে পারি, আমার মুখটা বা মনটা খুব খারাপ হয়ে যেতে পারে, আমি সেই দুঃখটা মুখে প্রকাশ করতে পারি। কাজেই আমাদের যখনই হলো কোনো আবেগীয় ঘটনা বা প্রক্রিয়া আমাদের মনের মধ্যে ঘটে, সেটার প্রকাশ আমাদের প্রত্যেকের মনের মধ্যে থাকে এবং এক একজনের ক্ষেত্রে এই প্রকাশটা কিন্তু এক এক রকম। যেমন আপনারা দেখবেন কোনো কারণে অনেকে দুঃখ পেলে যেমন কাঁদে, আবার দুঃখ পেলে অনেকে খুব চুপ হয়ে যায়। এমনও হতে পারে দুঃখ পেলে হয়তো বা একটা ফলস স্মাইল দিয়েও কিন্তু কেউ থাকতে পারে। এই যে আবেগের প্রকাশ, এটা ব্যক্তি বিশেষের সাথে এক একজনের সাধারণত এক এক রকমের হয়। এই তিনটা কম্পোনেন্ট যে কোনো আবেগীয় প্রক্রিয়ার মধ্যে অবশ্যই থাকবে। এটুকুন আমাদের জেনে রাখা ভালো যে আবেগ কিন্তু আমাদের প্রত্যেকের মানুষের মধ্যে আছে। যে ব্যক্তিকে অ্যাপারেন্টলি খুব কোল্ড বা খুব শীতল মনে হচ্ছে, মনে হয় বাইরে থেকে যে তার বোধহয় কোনো আবেগ নেই, আসলে কিন্তু তা না। আবেগ আমাদের একটা মানসিক প্রক্রিয়ার প্রত্যেকেরই এক ধরনের খুব অবিচ্ছেদ্য অংশ এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই আবেগ নামক যে মেন্টাল প্রসেস সেটা কিন্তু থাকবে। তবে যেটা বললাম যে যেহেতু এক একজনের প্রকাশ ভঙ্গি এক এক রকম, কাজেই যার এক্সপ্রেশনটা অনেক বেশি এক্সপ্লিসিট, অনেক বেশি স্পষ্ট, তাকে আমাদের যেভাবে আমরা দেখি যে আবেগটা ঠিক সেভাবে প্রকাশ করে না, তার আবেগের জায়গাটা হয়তো বা অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না, কিন্তু আবেগ আমাদের সবারই থাকবে। আমাদের সাইকোলজিতে 6টি ইমোশনকে বেসিক ইমোশন সাধারণত ধরা হয়। এর মধ্যে 1 নম্বর হলো আমাদের অ্যাঙ্গার, দ্বিতীয়ত হলো ভয়, তৃতীয়ত হলো ডিসগাস্ট, মানে কোনো কিছুতে যখন আমরা একটা বিরক্ত হয়, ভালো লাগে না, তৃতীয়ত হলো তার স্যাডনেস বা মনে দুঃখ পাওয়া, হ্যাপিনেস বা খুব আনন্দ অনুভূতি একটা, এবং হলো 6 নম্বর হলো যেটা, সেটা হলো সারপ্রাইজ বা বিস্মিত হওয়া। তার মানে হলো আমাদের রাগ, ঘৃণা, দুঃখ, আনন্দ, বিরক্তি এবং হলো আমাদের আনন্দ, এই 6টি ইমোশন আমাদের সাধারণত আমাদের থাকে এবং এটারই কিন্তু নানাভাবে আরো এক্সটেন্ড করতে পারে। কারণ হলো সে আনন্দটা ভালো লাগা থাকতে পারে, সেটা সাংঘাতিক তীব্র খুশি, জয় ফিলিং, আবার একই সাথে আমাদের বিরক্ত বা জায়গা থেকে সেটার মধ্যে ঘৃণা, ডিসকমফোর্ট থাকতে পারে, আবার আমাদের দুঃখ জায়গাটা আমাদের নানাভাবে আমাদের প্রকাশ আমাদের হতে পারে। কিন্তু কাজে এই যে আমাদের আনন্দ, ঘৃণা, দুঃখ, বেদনা, আমাদের কষ্ট, খুব সারপ্রাইজ হওয়া, বিস্মিত হওয়া, কিন্তু বিরক্তি, এসব কিছুই কিন্তু আমাদের আসলে আবেগেরই একটা নাম। অর্থাৎ হলো যে ব্যক্তি খুব অল্পতেই খুব খিটখিটে থাকে, বিরক্ত বোধ করে, তার মধ্যে যেমন আবেগের জায়গাটা ঘটে, আবার আরেকজন যখন হলো খুব সবকিছুতে একটা আনন্দ পায়, তারও কিন্তু সেই আবেগের জায়গাটা থাকে। এবং এই যে ফিলিং অফ লাভ, অর্থাৎ কারো প্রতি খুব ভালোবাসা বোধ করা, কারো প্রতি ঘৃণা বোধ করা, কারো প্রতি জেলাস ফিল করা, হিংসা বোধ করা, এগুলোও কিন্তু আমাদের আবেগেরই ভিন্ন ভিন্ন আমাদের নাম। সাইকোলজিতে ইতিবাচক আবেগ, নেতিবাচক আবেগ, এভাবে আমরা অনেক ক্ষেত্রে ডিফারেন্সিয়েট করতে পারি। ইতিবাচক আবেগ হলো যে আবেগগুলো আমাদের সেন্স অফ ওয়েলবিং ঘটায়, অর্থাৎ তোমাদের মনের মধ্যে ভালো লাগা তৈরি করে এবং যে কোনো কাজ, সম্পর্ক বা সবকিছুতে একটা কনস্ট্রাকটিভ ভূমিকা রাখে, অর্থাৎ হলো আমাদের একটা ইতিবাচক ভূমিকা রাখে, সেটা আমরা ইতিবাচক আবেগ বা পজিটিভ ইমোশন আমরা বলি। সেটার মধ্যে রয়েছে হলো লাভ, জয়, হ্যাপিনেস, অর্থাৎ ভালোবাসার ফিলিং, আমাদের আনন্দের ফিলিং, আমাদের যখন ভালো লাগার ফিলিং, এই জিনিসগুলো হলো আমাদের পজিটিভ ইমোশন বা ইতিবাচক আবেগের নাম। এবং যে কাজ আপনি যদি ভালোবাসেন, কাজটা অনেক সুন্দরভাবে সংগঠিত হবে, কাজটা করতে আপনার ভালো লাগবে এবং যে কাজটা আপনার ভালো লাগা বোধ কাজ করে সেটা দেখবেন কাজটার মধ্যে যে আউটপুট সেটাও অনেক পজিটিভ হয়। অর্থাৎ হলো কনস্ট্রাকটিভ ইনপুট, যেটা পজিটিভ ইনপুট, যেটা ইতিবাচক যে আমার আউটকাম, সেটা আমাদের কিন্তু এই পজিটিভ ইমোশনের মধ্যে হয়।
যে সম্পর্কের মধ্যে ভালোবাসা জড়িত, যে সম্পর্কের মধ্যে ভালো লাগা জড়িত, আনন্দ জড়িত, সে সম্পর্কগুলো দেখবেন আমাদের আরো বন্ধনটা আরো সুদৃঢ় হয়, সম্পর্কটাকে এগিয়ে নিতে সাহায্য করে, গ্রো করতে সাহায্য করে এবং আলটিমেটলি কিন্তু এই পজিটিভ EMOTION যেই এক ধরনের আমাদের সেন্স অফ সিকিউরিটি আমাদের তৈরি করে। অর্থাৎ যে সম্পর্কের মধ্যে হলো ভালোবাসা, আনন্দ, জয় থাকবে, সেটার মধ্যে কিন্তু একটা নিরাপত্তাও থাকে এবং সম্পর্কটা আরো স্টেবল করে, গ্রো করে এবং সামনে এগিয়ে যায়। ঠিক তেমনি যখন নেতিবাচক যে EMOTION, সেই নেতিবাচক EMOTION বলতে বোঝাচ্ছি যেখানে আমাদের একটা ডিসকমফোর্ট তৈরি করে এবং আমাদের এক ধরনের যেটা বললাম যে সেন্স অফ ওয়েলবিং, অর্থাৎ একটা ভালো লাগার অনুভূতির জায়গাটা কমিয়ে দেয় বা আমাদের বললাম অস্বস্তি বোধ, খারাপ লাগা, সে জায়গাটা কাজ করে, সেটাকে আমরা নেতিবাচক EMOTION বা নেতিবাচক আবেগ বলি। এবং এই নেতিবাচক EMOTION কিন্তু একইভাবে আমাদের যখন কোনো কাজের মধ্যে, যে কোনো সম্পর্কের মধ্যে বা কোনো সময়ের মধ্যে সে নেতিবাচক আবেগটা কাজ করে, সেটা ঠিক খুব বেশি কনস্ট্রাকটিভ কিছু অনেক ক্ষেত্রে দেয় না। যেমন যে সম্পর্কের মধ্যে আমাদের ঘৃণা থাকে, আমাদের যে সম্পর্কের মধ্যে খালি আমাদের দুঃখের জায়গা থাকে, সে সম্পর্কটা কিন্তু আমাদের এক ধরনের ইনসিকিউর করে এবং সম্পর্কটা খুব বেশি আগায় না। এটা পারস্পরিকভাবে এটাকে অতখানি সামনে এগোতে আসলে সাহায্য করবে না, বরং এটা আমি বলবো এই আমাদের আউটকামের দিকে এটা দুই ব্যক্তির ক্ষেত্রেই আসলে এটা ক্ষতি করে। এবং শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে না, আমরা যদি যে কোনো কাজের ক্ষেত্রে বলি যে যে কাজটা করতে আমি সাংঘাতিক বিরক্ত বোধ করছি বা যেটার মধ্যে আমার কোনো হলো ঠিক মানে এক ধরনের রাগ লাগছে বা এটার মধ্যে আমার এক নেতিবাচক EMOTION কাজ করছে, সে কাজটাও কিন্তু ঠিক সুদৃঢ়ভাবে অর্থাৎ ফুল আউটপুটটা কিন্তু আমরা দিতে পারবো না এবং এই কাজের আউটকামটা ঠিক সেভাবে অতখানি ভালো লাগে না এবং দিন শেষে কিন্তু আমাদের ওভারঅল যে সেন্স অফ ওয়েলবিং, এটা কিন্তু তেমন একটা আসলে পজিটিভ ইম্প্যাক্ট রাখে না। তবে আসলে বলা হয় যে <clears throat> আমাদের যে এই EMOTION ইতিবাচক নেতিবাচক এইভাবে আসলে ডিফারেন্সিয়েট করা বা ভাগ করাটাও এক অর্থে আমি বলবো ঠিক না। কারণ হলো সব EMOTIONই আসলে যদি আমি সেভাবে দেখি এক ধরনের পজিটিভ এক ধরনের আউটকাম রয়েছে। পজিটিভ আউটকাম এ অর্থে যে যখনই আসলে আমাদের এই EMOTIONগুলা অর্থাৎ আমাদের ভালো লাগা বা আমাদের ইভেন যদি আমাদের খারাপ লাগার অনুভূতি কাজ করে, এটা আমাদের কিন্তু এক ধরনের ইন্ডিকেট করে যে আমরা আসলে কি অবস্থার মধ্যে যাচ্ছি। যে সম্পর্কগুলোর মধ্যে আমার মধ্যে নেতিবাচক ফিলিং কাজ করবে, যেটার মধ্যে আমাদের স্যাডনেস কাজ করবে, আমাদের এক ধরনের অস্থিরতা কাজ করবে, আমাদের মধ্যে বিরক্তি কাজ করবে, তার মানে হলো এই সম্পর্কের মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা রয়েছে যেটা আসলে আমাকে ঠিক করতে হবে বা যেটাকে আমার ফেস করতে হবে। অর্থাৎ আপনার দেখবেন যে কোনো কিছুতে এক ধরনের অস্বস্তি বোধ, অস্থিরতা, এক ধরনের ফিলিং যেটাকে অনেক সময় আমরা ডিফাইনও করতে পারি না, এই ফিলিংগুলো কিন্তু আসলে এক ধরনের ইঙ্গিত তৈরি করে।
ইঙ্গিতটা হলো আমাদের জীবনের যে কোনো কিছু আসলে কোনো কিছু সামথিং রং, কোনো কিছু আসলে ঠিক মতন করে হচ্ছে না, বা কোনো কিছুতে আমাদের আসলে অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে বা আমাকে আরো কিছু দেখার প্রয়োজন আছে, সেটাকেই কিন্তু আসলে তো আমাদের যে ইমোশনাল যে ফিলিংগুলা সেটা কিন্তু বলবো হলো টিচার হিসেবে কাজ করে, এক ধরনের আমাদের ইন্ডিকেটর হিসেবে কাজ করে, যেটা আমাদের সমস্যার সমাধান করার ইঙ্গিত দেয়। অর্থাৎ হলো যে সমস্যাটা যদি আমরা আসলে সে ইঙ্গিতটা যদি আমরা না বুঝি, সমস্যাটা কিন্তু রয়ে যায় এবং সমস্যাটা কিন্তু একসময় অনেক কমপ্লেক্স আকার ধারণ করে। আমরা অনেক সময় আমাদের আউট অফ হ্যান্ড হয়ে যায় এবং আমাদের অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কাজে আমরা যদি খুব প্রাথমিক পর্যায়ে আমাদের এই যে ইন্ডিকেশনগুলোকে আমরা রেকগনাইজ করতে পারি এবং আমরা যদি একটু এক্সপ্লোর করতে পারি, আমরা যদি একটু অ্যানালাইসিস করতে পারি, বা আমরা একটু হলো এই ইমোশনের পথ ধরেই যদি সেটার যে সোর্স আসলে কেন কোন জায়গাটাতে আমার সমস্যা হচ্ছে বা আমার কিছু পরিবর্তন করা প্রয়োজন আছে কিনা, জীবনের কোনো কিছু আমার যে বর্তমানে আমি যে লাইফ স্টাইলে চলছি বা যেভাবে আমাদের জীবনটা যেভাবে আমি চালাচ্ছি, সেটা অ্যাপারেন্টলি হয়তো বা আমি একটা কমফোর্ট জোনে আছি, কিন্তু আসলে কি কোনো আমি জিনিসটাকে একটা কোনো নেতিবাচক কোনো কিছুর মধ্যে দিয়ে আমি যাচ্ছি কিনা, সেটাই কিন্তু আমাকে ইঙ্গিত দেয় এবং আমাকে চেঞ্জ হতে বলে অথবা আমাকে কোনো কিছু ফেস করতে বলে এবং সমস্যাটাকে আমাদের সমাধান করতে পারে। কাজে এক অর্থে কিন্তু আমাদের প্রত্যেকটা যে ইমোশন, আমার ইমোশনাল যে ফিলিং, যেটা আমাদের এক ধরনের দিক নির্দেশনা দেয়, ঠিক তেমনিভাবে আমাদের যে জায়গাটাতে ভালো লাগা কাজ করে, আনন্দ কাজ করে, জয় কাজ করে, সেটা যে তার মানে হলো এই জায়গাটা যে আমাদের ধরে রাখতে হবে, জায়গাটা যে নার্চার করতে হবে, এটাকে যা আরো সুন্দরভাবে আমার এগিয়ে নিতে হবে, সেটারই কিন্তু আবেগীয় নানা প্রতিক্রিয়া হয়। আমাদের যেটা শারীরিক যে প্রতিক্রিয়া, যেটা সেকেন্ড কম্পোনেন্ট, যে আমাদের একটা বায়োলজিক্যাল একটা রেসপন্স কিন্তু থাকবে। আবেগ কিন্তু আসলে হঠাৎ করে কোনো বায়বীয় ব্যাপার না। আমাদের যখন কোনো ইভেন্ট আমাদের হয়, সে ইভেন্ট কিন্তু আমাদের ব্রেইনে যে আমাদের এক ধরনের রেসপন্স ক্রিয়েট করে, সেটাই কিন্তু আমাদের নানা রকমের বায়োলজিক্যাল যে রিয়াকশন তৈরি করে, নানা রকমের ভিসেরাল রিয়াকশন তৈরি করে। সেটা আমার যেটা বললাম যে আমাদের বুক ধড়ফড় করতে পারে, বুকের মধ্যে চিনচিনে অনুভূতি হতে পারে, আমাদের এক ধরনের বাটারফ্লাই ফিলিং হতে পারে, হ্যাঁ, আমাদের ভেতরে নানা রকমের একটা ফিলিং হতে পারে। কাজে এই ফিজিওলজিক্যাল যে অ্যারাউজাল গুলা, সেটা অবভিয়াস থাকবে যে কোনো ধরনের আবেগীয় প্রক্রিয়ার মধ্যে। এবং দেখবেন অনেক সময় যখন আমাদের কোনো রকমের খুব কষ্টের কোনো ঘটনা ঘটে, যেটা আমাদের তীব্র রকমের এক ধরনের মন খারাপ হয় কোনো কারণে, তখন দেখবেন হলো একেবারে ভেতরটা যেন একদম চুরমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা কিন্তু নানা রকমের আমাদের এই ফিজিওলজিক্যাল ডিসরাপশনই আমাদের কোনো অংশে আমাদের যখন কোনো কারণে শারীরিকভাবে আঘাত পাই, সেটার চেয়ে কোনো অংশে কম না মানসিক আঘাতগুলো। এই মানসিক আঘাত নেগেটিভ ইমোশন এটা কি হলো প্রভোগ করে। নেগেটিভ ইমোশন মানে হলো আমাদের ফিজিওলজিক্যাল যে সিমটমগুলো তৈরি করে, সেটা কিন্তু অনেকখানি ডিসকমফোর্ট হয়ে থাকে। এবং এই ফিজিওলজিক্যাল ডিসকমফোর্ট গুলোকে আমরা নানাভাবে আমাদের লেভেল করে থাকি, যে আমরা খুব কষ্ট পাচ্ছি, আমাদের বুকের ভিতরটা আমরা ছিঁড়ে যাচ্ছি, আমরা আসলে এই যে বুকের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে এটা আমরা দুঃখ পাচ্ছি। আবার অনেক সময় হলো যখন কোনো কারণে বুকটা খুব ধড়ফড় করে, আমরা এটাকে কিন্তু অ্যাটাচ করি নানা রকমের সাবজেক্ট ইমোশন দিয়ে, যে এটাতে আমরা হয়তো ভয় পাচ্ছি। ঠিক একই দেখবেন যে একই রকমের ফিজিওলজিক্যাল সিমটম গুলো হয় এই বুক ধড়ফড় আমাদের অনেক সময় রোমান্টিক ফিলিং এ হয়, আমাদের ভয় পেলেও হয়, আশঙ্কা করতে থাকি সেটার ক্ষেত্রে হয়, এমনকি কোনো কারণে যখন আমরা খুব বিস্মিত হই তখনও কিন্তু একটা আমাদের এক ধরনের এক্সাইটমেন্ট আমাদের অনেক ক্ষেত্রে আমাদের তৈরি হয়। এটাও কিন্তু নানা রকমের হলো জৈবিক প্রতিক্রিয়া আমাদের তৈরি করে। এবং এই যে জৈবিক প্রতিক্রিয়া এবং যেটা বললাম আমাদের যে সাবজেক্টিভ ফিলিং, এটাতে আমরা যে ওভার্ট এক্সপ্রেশন করি, বাহ্যিক যে আমাদের বিহেভিয়ারটা করি, সে বাহ্যিক বিহেভিয়ারটা কিন্তু আমাদের ভার্বাল নন ভার্বাল দুভাবেই হতে পারে। ভার্বাল মানে হলো যেটা কথা বলার মাধ্যমে আমাদের যে আচরণটা, যেমন আমাদের কোনো কিছু ভালো লাগলো সেটা আমাদের খুব ভালো লাগার প্রকাশটা করতে পারি, খুব বিস্মিত হলো আমরা খুব বিস্ময় প্রকাশ করতে পারি, সেটা আমাদের চোখে মুখে আমাদের বডি ল্যাঙ্গুয়েজে, এটা হলো আমাদের নন ভার্বাল, যেটা আমাদের বাহ্যিকভাবে আমরা যেভাবে আমরা প্রকাশ করি। এবং হলো যেটা আমরা মুখে যেটা বলি, যেটা আমাদের খুব ভালো লেগেছে বা আমরা খুব বিস্মিত হয়েছি বা এটা আমাদের খুব কষ্ট পেয়েছি। এবং কষ্টেরও যে জায়গাগুলো দেখেন সেটাও কিন্তু আমাদের অনেক সময় আমরা কাঁদতে পারি, আমরা মন খারাপ করতে পারি, আমাদের কথা বলা কমিয়ে ফেলতে পারি। হ্যাঁ, আমাদের চেহারা মুখে চোখে দেখলেই কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু বলতেও হয় না, আমরা দেখেই বুঝি যে এই পার্সনটা বা এই ব্যক্তিটা অনেক সময় কষ্টে আছে। এবং আমাদের প্রত্যেকটা যখন যে কোনো ধরনের অ্যাক্টের মধ্যে একটা লজিক্যাল যেটা বিইং কাজ করে, আমাদের যৌক্তিক যে অবস্থা, আর তার সাথে কিন্তু ইমোশন এক ধরনের ইন্টেগ্রাল পার্ট। ইভেন আমি এখন যে আপনাদের সাথে আমি কথা বলছি এর মধ্যেও কিন্তু এক ধরনের ইমোশনাল কম্পোনেন্ট রয়েছে। এই ইমোশনাল কম্পোনেন্ট গুলা হলো মধ্যে কিন্তু এক ধরনের ভালো লাগা নিয়ে এই বিষয়টার সাথে, এই ইমোশন রিলেটেড বিষয়টার সাথে আমি কিন্তু এটা কথা বলতে চাচ্ছি। অর্থাৎ হলো আমি এই বিষয়টা সম্পর্কে যা জানি সেটা আপনাদের সাথে যে কমিউনিকেট করছি, সে কমিউনিকেশনটা কিন্তু মধ্যে এক ধরনের আমার ভালো লাগা ফিলিং কাজ করছে। কাজে আমার এখন যে ইমোশনাল জায়গাটা কাজ করছে সেটা হলো এক ধরনের ভালো লাগা, যার কারণে আমাদের বাট the physical যেটা বাহ্যিক যে বিহেভিয়ার, যেমন আপনি দেখবেন আমি নন ভার্বালি যেটা হচ্ছে যে আমি হাত নাড়িয়ে কথা বলছি, আমি স্মাইল দিচ্ছি, হ্যাঁ, এবং এই যে আমি মুখে প্রকাশ করছি কিন্তু যে আমি আমার ভালো লাগার ফিলিং, ইভেন আমি যদি মুখে নাও প্রকাশ করতাম কিন্তু আমার আচরণ, চোখ মুখে আচরণ, আমার শারীরিক যে বডি ল্যাঙ্গুয়েজ, সে সবকিছুই কিন্তু এক ধরনের রিফ্লেক্ট করতো যে আমি যে বিষয়ে যা নিয়ে কথা বলছি সেটা আমি মোর অর লেস এনজয় করছি। তো এই যে ইমোশনাল যে জায়গা বললাম যে কম্পোনেন্ট গুলো আমাদের পজিটিভ নেগেটিভ ইমোশন, এর বাইরে আরো কিছু আছে হলো প্রাইমারি ইমোশন এবং হলো মিক্সড ইমোশন। প্রাথমিক যে ইমোশন গুলো, সে প্রাইমারি ইমোশন গুলো মূলত এই ছয়টা ইমোশনকে আমরা সাধারণত প্রাইমারি ইমোশন বলি, যেটা হ্যাপিনেস, আনন্দ, বেদনা, আমাদের বিস্মিত হওয়া, আমাদের রাগ হওয়া, আমাদের ভয় পাওয়া, এগুলো হলো আমাদের প্রাইমারি EMOTION. মিক্সড EMOTION হলো যখন এই প্রাইমারি ইমোশনগুলো যৌথভাবে ব্যাপারটা কাজ করে। যেমন যখন আমাদের ফিলিং অফ জেলাসি কাজ করে, আমরা বলবো এটা একই সাথে লাভ এবং হ্যাট্রেড এই দুটার এক ধরনের মিক্সড ফিলিং। অর্থাৎ দেখবেন হলো যে বিষয়টার প্রতি আপনি জেলাস ফিল করছেন, সে বিষয়টার প্রতি আপনার আগ্রহ আছে, আবার একই সাথে আপনি তার প্রতি সেটার প্রতি এক ধরনের হ্যাট্রেড আপনার আছে, হ্যাঁ, আপনার প্রতি তার প্রতি রাগ আছে। এবং এই দুটার মিক্সড ফিলিং, অর্থাৎ feeling of love and the feeling of hatred, এটা মিক্সড হয়ে কিন্তু আমার একটা জেলাসি দিচ্ছে। যেমন হলে আমাদের যখন হলো আমরা খুব কোনো, আমরা অনেক সময় বলি আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছি, আমরা খুব হতাশ হলাম। এই হতাশার মধ্যে কিন্তু এই হতাশাটা হলো এটাও এক ধরনের মিক্সড ফিলিং, যেটা একই সাথে আমাদের দুঃখবোধ ব্যাপারটা কাজ করে এবং একই সাথে একটু সারপ্রাইজ কাজ করে। সারপ্রাইজ মানে আমরা একটু বিস্ময়, মানে আমরা যেটা আশা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম, সে প্রত্যাশাটা যে হয়নি এটা আমি আশা করিনি, কাজে এটা আমাকে এক রকমের একটু আশ্চর্য করলো। এবং এই আশ্চর্যের সাথে একই সাথে আমি যখন দুঃখ পেলাম, তখন কিন্তু এটা, তখন আমরা এই শব্দটাকে আমরা হতাশা বলছি। জেলাসি এটাও এক ধরনের কিন্তু মিক্সড আমার EMOTION বা এক ধরনের মিশ্র আবেগীয় প্রতিক্রিয়া ব্যাপারটা কাজ করে। এর বাইরে আছে হলো অপোজিট EMOTION. অপোজিট ইমোশনটা যেটা বললাম যে একটার উল্টো জিনিস, আবেগের সাথে আবেগের যে তীব্রতা এটা পার্সন টু পার্সন ডিফার করে। যেটা বললাম হলো প্রত্যেকের মধ্যে আবেগ থাকবে, কিন্তু তীব্রতাটা মানুষ ভেদে ভিন্ন থাকবে, ব্যক্তি ভেদে ভিন্ন থাকবে এবং কিছু কিছু ইভেন্টের সাথে এর তীব্রতার তারতম্য প্রত্যেকটা মানুষেরই ঘটে। কারণ যেখানে দেখবেন হবে আপনি আনন্দটা অনেক ক্ষেত্রে এমন হয় শুধুমাত্র ভালো লাগা থেকে একটা হালকা ভালো লাগা, সেটা থেকে তীব্র আনন্দ আপনার থাকতে পারে। তেমনি আপনার কোনো কিছুতে একটু সামান্য মন খারাপ, সেটা আপনার খুব গভীর জায়গায় আপনার হতে পারে। এবং অনেকের ক্ষেত্রে একই ইভেন্টের যেটুকুন আনন্দ হচ্ছে, দেখবেন হলো আরেকজনের সে আনন্দের প্রতিক্রিয়াটা অনেক বেশি। সাধারণত ইয়াং যারা হয়, মানে বয়স কম, বিশেষ করে তরুণ বা কিশোর কিশোরী, তাদের মধ্যে কিন্তু এই আবেগের যে ইন্টেন্সিটি সেটা কিন্তু হলো এটা তীব্রতাটা অনেক বেশি হয়। কাজেই তাদের দেখবেন রাগ হলে প্রচন্ড রাগ হচ্ছে, আর তারা দুঃখ পেলে ভীষণ দুঃখ পাচ্ছে, কোনো কিছুতে তারা ভয় পেলেও ভীষণ ভয় পাচ্ছে। কাজেই তাদের বয়সের কারণে তাদের হয়। আবার ব্যক্তি থেকে ব্যক্তির মধ্যেও হলো আমার অনেক ক্ষেত্রে পার্থক্য হতে পারে। অর্থাৎ 30 বছরের বয়সের একজন ব্যক্তির মধ্যে তার যে তীব্রতাটা অনেকের মধ্যে ইন্টেন্সিটি অনেক বেশি থাকতে পারে, আবার একই বয়সের কারোর মধ্যে সেটা তুলনামূলকভাবে অনেক কম থাকতে পারে। এবং সাধারণত বলা হয় হলো যত বেশি বয়স হয় এই তীব্রতার পরিমাণটা একটু একটু করে কম হয়। কাজে আপনি 20 বছর বয়সে যে বিষয় আপনাকে সাংঘাতিক বিস্মিত করত, ঠিক সে বিস্ময়কর জিনিসটাকে কিন্তু 50 বছর ঠিক সেভাবে আমাদের অতখানি বিস্মিত করে না। এর আরেকটা ব্যাপার আছে যে এই আবেগ যখন আমাদের তৈরি হয়, আবেগের যখন মানে কোনো ঘটনা ঘটে এবং আবেগের প্রতিক্রিয়া আমাদের তৈরি হয়, তখন হলো এই আবেগ একই সাথে আমাদের যেমন প্রতিক্রিয়া হয়, ঠিক তেমনি আমাদের ব্রেন কিন্তু এই আবেগটাকে আবার এক ধরনের অ্যাডাপ্ট করে, এক ধরনের খাপ খাইয়ে ফেলে, যার কারণে দেখবেন যে কোনো কোনো আবেগ কিন্তু ঠিক পারসিস্টেন্ট না।
অর্থাৎ হলো আপনার যে খুব আনন্দের একটা ঘটনা ঘটলো, তীব্র আনন্দ এবং উচ্ছ্বাস আপনার মনের মধ্যে কাজ করছে, সে ঘটনাটা যদিও হলো ওই সময়টা যতটুকু হচ্ছে, সময়ের সাথে সাথে কিন্তু ইন্টেন্সিটিটা আস্তে আস্তে কমে যাবে। অর্থাৎ হলো আমার সময়ের সাথে সাথে ব্রেন এটাকে অ্যাডাপ্ট করার আমাদের চেষ্টা করছে, এবং যার কারণে দেখবেন কোনো কারণে আমরা যদি ভয় পাই, সে ভয়ের অনুভূতিটাও কিন্তু ঠিক পারসিস্টেন্ট না, অর্থাৎ হলো ভয়ের ঘটনাটা কিন্তু চলছে, কিন্তু সেই একইভাবে ভীত করছে না। খুব কমন একটা উদাহরণ আমরা যদি দেই যে যখন আমাদের প্যান্ডেমিক ছিল, করোনা ভাইরাসের একটা আমাদের আক্রমণ ছিল 2020-তে, আমরা দেখবেন হলো প্রথমে যখন হলো আমাদের একটা দুইটা আমরা মৃত্যুর ঘটনা আমরা শুনতাম, আমাদের কিন্তু সাংঘাতিক রকমের ভয় লাগতো, এটা আমরা খুব টেরিফাইড হতাম, হ্যাঁ, যে আমাদের আশঙ্কা করতাম, আমাদেরকে ইনসিকিউর ফিল করতাম। এবং একটা স্টেজে কিন্তু সেটা একটা দুইটা 10টা 15টা 20টা, একটা টাইমে কিন্তু 100টাও হলো। হ্যাঁ, আমাদের পার ডে মৃত্যুর ঘটনা আমরা দেখলাম, ডেইলি আমাদের প্রতিদিন আমরা প্রচুর পরিমাণে মৃত্যুর ঘটনা ঘটছে উঠছে। এবং ওই যে প্রথম দিকে যে একটা দুইটা ঘটনা আমাদের যতখানি তীব্র প্রতিক্রিয়া করতো, একটা টাইমে আমরা যখন 100টার ঘটনা শুনলাম, সেটা কিন্তু ঠিক সেভাবে আমাদের সেই সংবাদটা যতখানি আমাদের ফিয়ারফুল হওয়ার কথা ছিল, ভয় পাওয়ার কথা ছিল, ততখানি আমাদের হলাম না। এটার কারণ হলো কিন্তু ব্রেন আস্তে আস্তে করে আমাদেরকে জিনিসটাকে অ্যাডাপ্ট করে ফেলছে। অর্থাৎ কোনো রকমের একটা ভীতিকর ইভেন্টের সামনে যদি আমরা কনস্ট্যান্টলি আমরা সম্মুখীন থাকি, সেটা আমাদের ব্রেন আস্তে আস্তে করে অ্যাডাপ্ট করার কারণে এটা আস্তে আস্তে আমাদের সেই প্রতিক্রিয়ার জায়গাটা, আমাদের সেই তীব্রতাটা অনেকখানি কমিয়ে ফেলে। ঠিক একই কারণে যখন আসলে আমাদের বয়সের মানে আমরা একটা জার্নি, আমরা বয়সটা আমরা হতে থাকে, এই যে নানা রকমের ঘটনাটা নানাভাবে আমাদের মনের মধ্যে নানা রকমের তোলপাড় করে, সেই তোলপাড় করতে করতে কিন্তু আমাদের নানাভাবে আমরাও নানা স্ট্র্যাটেজি আমরা অ্যাডপ্ট করি সাবকনসিয়াসলি বা কনসিয়াসলি, যার কারণে আস্তে আস্তে কিন্তু এটা আমাদের এই থ্রু our experience, আমাদের অভিজ্ঞতার থ্রুতে, আমাদের নানা রকমের লাইফের এক্সপেরিয়েন্সের থ্রুতে আমরা এটাকে কিন্তু আরো একটু বেটার ওয়েতে আমরা ঠিক একটু আস্তে আস্তে করে অ্যাডাপ্ট আমরা করে ফেলতে পারি, আমরা একটু একটু করে খাপ খাইয়ে ফেলতে পারি। কাজেই কোনো একটা ব্যক্তির ক্ষেত্রে 15-20 বছর বয়সে যে ইভেন্টটা তাকে তীব্রভাবে তাকে মন খারাপ করলো, তীব্রভাবে তার মন ভেঙে দিল, ঠিক একই ঘটনা যদি তার হলো 40 বছর বয়সে ঘটে, সেটা ডেফিনেটলি সে তখনও তার মন ভাঙবে, তার তখনও সে ঠিক ডেফিনেটলি কষ্ট পাবে, কিন্তু সে কষ্টের তীব্রতা কিন্তু সেই 15-20 বছরে যেমন ছিল তেমন হবে না। কাজেই বয়সের সাথে সাথে কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমরা খাপ খাইয়ে ফেলি। তো আমরা মোটামুটি হলো আমরা আবেগ সম্পর্কে, ইমোশন সম্পর্কে আমরা অল্প কিছু আমরা জানলাম। আমি বলবো হলো যে আসলে যত বেশি আমরা আমাদের নিজেদের মন সম্পর্কে আমরা জানতে পারবো, বিষয়গুলো যত আমাদের স্পষ্ট হবে, তত কিন্তু এই বিষয়গুলোকে আমাদের আরো অনেক বেটার ওয়েতে আমরা এটা হ্যান্ডেল করতে পারবো। এবং এই যে বললাম হলো আমাদের পজিটিভ নেগেটিভ যে ইমোশনই আমাদের থাকে, এই ইমোশনগুলোকে আমরা যদি ঠিকমতো করে রেকগনাইজ করে এর ইঙ্গিতগুলো আমরা বুঝে আমাদের লাইফটাকে আরো ভালোভাবে আমরা গুছাতে পারি, আমরা সামনে এগিয়ে নিতে পারি, এবং কোনটা আমাদের জন্য প্রয়োজন, কোনটা আমাদের আসলে ঝেড়ে ফেলা প্রয়োজন, কোনটাকে আমাদের ফেস করা দরকার, মানে সম্মুখীন হওয়া দরকার, কোনটা ডিল করা দরকার, সেই জায়গাগুলো আমরা যত বেশি ভালো করে বুঝবো এবং এই বিষয়টার সাথে আমরা খাপ খাইয়ে লাইফটাকে ম্যানেজ করব, ইভেন্টটাকে আমরা ম্যানেজ করবো, তত কিন্তু আমাদের লাইফটা আরো অনেক বেটার ওয়েতে আমাদের ডিল করতে পারবো এবং আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তো আজকে এই পর্যন্তই থাকলো। পরবর্তীতে আমরা আবেগ নিয়ন্ত্রণ আমরা কিভাবে করব সে বিষয়ে আমরা বিস্তারিত থাকবে। ধন্যবাদ সকলকে, সবাই খুব ভালো থাকেন আর সবাই হলো মানসিকভাবে আমাদের নিজের প্রতি আমাদের যাতে ভালো রাখার চেষ্টা করেন।